বিতানতম সালেহা لا تتخذوا بتانا তোমাদের ईमानदार ভাই বন্ধু ছাড়া কাউকে কারো সাথে বন্ধুত্ব স্থাপন করো না লা ইয়া তাকহিজুল মুমিনুনা আল কাফিরিনা আউলিয়া মুমিনেরা জানো কাফেরকে বন্ধু না বানায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলছেন ইন্নামা মাসালু জালিসি স লেহে ও জালিসি সুই ফিক্কা না ফেকেল কাহা মিলেল মিষ্টি অ ভালো বন্ধু আর খারাপ বন্ধুর দৃষ্টান্ত হল লোহার কামার আর আতর বিক্রেতার মতো এহাদিসের ব্যাখ্যা বহুদিন বলেছে লোহার কামার কেউ থাকলে মন খারাপ করার কিছু নাই কারণ দাউদ আল্লাহসাল্লাম ছিলেন লোহার কামার এখানে লোহার কামারকে খাটো করা হয়নি লোহার কামারের ওখানে বসে থাকা যাবে না এটা বলা হলো মুচির দোকানে জুতা সিলাই করতে হবে ওখানে বসে গল্প করার সময় নেই জুতাটা দিয়ে আমার কাজ আমাকে করতে হবে জুতার সিলাই করা হয়ে গেলে আবার নিয়ে চলে আসতে হবে দুনিয়ার সব জায়গায় আপনাকে যেতে হবে মুসলিম কাফের বেদিন দিনদার সবার সাথেই আপনার চাল চলন আছে কাজকর্ম আছে আপনার কাজ আপনি ছেড়ে চলে আসবেন বন্ধুত্ব করবেন তার সাথে যার ভিতরে এলেম আছে যার ভিতরে আমল আছে আমলালা আলা বন্ধু এলেমালা বন্ধু সবসময় আপনাকে ভালো কথা বলবে আমলালা আলা বন্ধু এলেমালা বন্ধু সবসময় আপনাকে ভালো কথা বলবে আমল আলা বন্ধু এলেমালা বন্ধুর সবসময় আপনাকে ভালো কথা বলবে মুসলিম জাহানের খলিফা অমর এবনুল খতাবকে সংশোধন করলেন একজন মহিলা পাগলিকে রজম করার অর্ডার যখন দিলেন অমর এবনুল্লা তালু তখন আলী মানা করলেন পাগলিকে রজম করেন কি করে আপনি ও তো পাগল নি ওর তো ব্রেন শট ও তো শাস্তি হয় না আমেন বন্ধু হবে যে বন্ধু আপনাকে সমস্যার সময় ডাইরেক্ট বলবে এই কাজ ঠিক হচ্ছে না স্টপ আজকে বর্তমান জামান ইয়েস ম্যাডাম নো ম্যাডাম ইয়েস স্যার নো স্যার আল্লাহর কসম যে যে দলে থাকে সেই দলের নেতা বা নেত্রীর বিরুদ্ধে একটা টু শব্দ করার অনুমতি তার নেই ভালো পরামর্শ দেওয়ার অনুমতিও নেই খালি বলতে ইয়েস স্যার নো স্যার ইয়েস ম্যাডাম নো ম্যাডাম সাহেব কহেন চমৎকার সে চমৎকার মুসাহেব কহেন চমৎকার তো হতেই হবে হুজুরের অমৎকার মহারাজা যা বলেন গোটা দেশ তাই বলে চলছে এইভাবে মুসাহেবী আল্লাপাক বললেন লাধু বিতানা তামিল কম বহু মানুষের জীবন ধ্বংস হয়ে গেছে খারাপ মানুষের সাথে চলার কারণ খারাপ মানুষ সব সময় খারাপের প্রভাব আপনার উপরে ফেলবে যে লোক সুদি ব্যাংকে চাকরি করে ওই সুদি ব্যাংকের ওই অফিসার থেকে আপনি দূরে থাকেন একদিন না একদিন আপনাকে সুদ খাওয়াই ছাড়বেও যে লোক স্মোকিং করে ড্রিঙ্কিং করে ওর থেকে দূরে থাকুন একদিন না একদিন আপনাকে স্মোকার বানাই ছাড়বে আর যদি না বানায় কমস কম ধোঁয়াটাই সে নাকে লাগবে আপনি এফেক্টেড বেদাতির সাথে চলতে চলতে একদিন বেদাতটা আপনার কাছে সহজ হয়ে যাবে গত পুষ দিন মাগরিবের সালাত আদায় করছেন এক মসজিদে খুব সুন্দর সালাত আদায় করলেন ইমাম সাহেব খুব ভালো মানুষ অনেকক্ষণ বসে রইলেন আমি ভাবলাম যে বসে রইল মুনাজাত করে না কেন হাত ডলে না কেন আল্লাহমা আমিন বলে না কেন তারপরে দেখলাম যে কোটা চলছে মানে অনুদানের টাকার চলছে মাথা না আমিন বললে সবাই যে হাত তুলে ফেলে তো পয়সা দিবে কিনা ওই জন্য বিলম্ব মনে মনে ভাবছিলাম বোধহয় সুন্নতি তরিকায় দরুদ পড়বে না কৌটা যেই শেষ হয়ে গেল সেই হাত জলা শুরু আল্লাহ আমিন আর আমিও উঠে দাঁড়িয়ে গেলাম দাঁড়িয়ে জুতা জুরা হাতে করে বের হওয়ার চিন্তা করতেছি লোকেরা বললো যে এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে মানে বসে থাকার সুযোগ নেই তো যেখানে নবীকে অপমান করা হয় ওখানে ঠান্ডা মাথায় বসে থাকার অনুমতি কারো নাই কমস কম আপনি দাঁড়ায় যাবেন ওটা মসজিদ লোক দেখলো যে একটা লোক মুনাজাত না করে দাঁড়ালো তার মানে নবীকে অপমান করা হাত থেকে আপনি বাঁচলেন আপনি ঘাপটি মেরে বসে রইলেন বুঝাতো গেল না এটার নাম হল নীরব বিপ্লব নীরব প্রতিবাদ বেদাতির সাথে চলতে চলতে মানুষ একদিন বেদাতি হয়ে যাবে খারাপ মানুষের সাথে চলতে চলতে মানুষ একদিন খারাপের প্রভাবে পড়বে সঙ্গী সাথী বড় ভয়ানক জিনিস গুলু এবং তাতার রূপ সঙ্গী সাথীর কারণে আসে যায় বহু মানুষ কুপরামর্শ দিয়ে ভালো মানুষকে খারাপ বানিয়ে ফেলে আরে এত টাকা দিতে হবে কমায় দাও আচ্ছা দাও কমায় দাও শাহনামা লিখেছিলেন এক হাজার শ্লোক ওই যে কবি ফেরদাসি তুষি প্রতি শ্লোকের বিনিময়ে একটি করে স্বর্ণ মুদ্রা দেওয়ার কথা ছিল সুলতান মাহমুদ গজনবীর মন্ত্রী মাই মন্দিরের কুপরামর্শে এত টাকা দিয়ে কি করবে ওকে স্বর্ণ মর্দা দিয়ে দাও রৌপ্য মর্দার দিয়ে দিল ওই টাকা দিয়ে বাগদাদের ফুরাত নদী থেকে মাঠ পর্যন্ত পানির ক্যানেল বানাই দিবে যাতে পর্যন্ত হাজিদের পানির বন্দোবস্ত হয়ে যায় কিন্তু টাকাটা দিল না আর ভাঙ্গা পরিশ্রমের টাকা ভালো মানুষকে যখন দালাত করে খাওয়াবে ভালো মানুষ তোমার ছেলেকে একটা ভালো কথা শিখিয়ে যাবে তোমাদের বাসায় যেন ভালো মানুষ ভাড়া থাকে পাঁচশো টাকা কমে ভালো মানুষকে ভাড়া দিও পঞ্চাশ হাজার টাকার উপকার করে দিবে এই ভালো মানুষ ওই ভালো মানুষটা তোমার ছেলেকে ডেকে ডেকে মসজিদে নিয়ে যাবে দশ হাজার টাকা বেশি পেয়ে যদি তোমার বাড়িটাও মানুষের কাছে ভাড়া দাও মগদপের কাছে ভাড়া দাও ইসমকারের কাছে ভাড়া দাও শয়তান লোকের কাছে ভাড়া দাও খবিশের কাছে ভাড়া দাও তোমার ছেলেকে খুবই বানাবে দশ কোটি টাকা যেও ক্ষতিপূরণ হবে না ভালো মানুষের সাথে চলো ভালো মানুষের সাথে থাকো ভালো মানুষের সাথে ওঠাবসা করো বলেন বলেল্লাহ তাত্তাক দুবিতা নাতাম মিন্দু নিকম তোমাদের নিজেদের একান্ত ঈমানদার ব্যক্তি ছাড়া

ক লালা তখতসি মু লদাই হ কদ কদ্দাম তুইলাই কুম্বিল ওয়াইট মায়ু বদ্দল কলু লাদাই হ মা না বিদল্লাহ হিরোইন কোথা থেকে শিখেছিলে যুবক নিশা খা কোথা থেকে শিখেছিলে এই নিকৃষ্ট জিনিস প্রত্যেক মুখে এনেছিলে আমার আমক বন্ধু আমাকে শিখিয়েছিল আল্লাহ বন্ধু বলবে আমি ওকে শিখাই নাই অ আলা কারিন ও রব্বানা মাত গায়ে তো হো আলা কিন কান আফিআলা লিম বায়েদ ও তো নিজেই তো ভ্রষ্ট ছিল আমার তো দেশছে কেন আজকে পাক বলবেন অ লালা তাখতাসিমুলা দায়িয়া ওয়াকাত কাদ্দাম তুইলাই কুম্বিল ওয়ায়েদ আমি তো সতর্ক জানিয়ে দিয়েছিলাম আজকে আমার সামনে ঝগড়া তুলবেন আল্লাহফাক কোন নয়াতে বলছেন

ওই খারাপ লোকের পাশে যদি আমি না থাকতাম তাহলে আমার কতই না ভালো হতো রসুলের সাথে যদি পথ ধরতাম খারাপ মানুষ মানুষকে খারাপের দিকে নিয়ে যায় ভালো মানুষ মানুষকে ভালোর দিকে নিয়ে যায়